হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আর আমাদের লজ্জাবতী গাছে কি সুন্দর সুন্দর ছোটো ছোটো ফুল হয়েছে, দেখো দেখতে কি দারুণ লাগছে না? লজ্জাবতী গাছের একটা জিনিস খুবই ভালো লাগে যে টাচ করলেই পাতাগুলো কি সুন্দর মুড়ে যায়। আর আমরা ছোটোবেলায় এগুলো নিয়ে খেলা করতাম জানো তো, এই দেখো টাচ করার সঙ্গে সঙ্গে মুড়ে গেল। আর আমরা বলতাম নতুন বউ যেমন লজ্জা পায় সেরকম লজ্জা পেয়ে গেছে। আর এই হলো আমাদের গাছের লঙ্কা গাছ। এর আগেও প্রচুর লঙ্কা হয়েছে, আর এই গাছটাই একটা গাছই এখন আছে আপাতত।
তো এখন আমাদের ছাদ পরিষ্কার করার কাজ চলছে, সব ছাদের টবগুলো সব নামিয়ে দেওয়া হচ্ছে, এগুলো এখনো নামাবে, এখানে ছিল সব নামিয়ে দিয়েছে। এগুলো তো কত ভারী, কি করে নামাবে কে জানে।
যে সব ছাদের গাছ খাঁচা এখানে এখন রাখা হয়েছে, সব এখানেই আবার গুছিয়ে রাখতে হবে। ছাদটা খালি করা হয়েছে বিশেষ কারণে, তো কী কারণ অবশ্যই তোমরা জানতে পারবে খুব শীঘ্রই। আর এখন ছাদটার যা অবস্থা হয়ে আছে এখন সেটাও পরিষ্কার করতে হবে, অনেকটাই বেলা হয়ে গেল। তো চলো ব্লগটা দেখতে। এই যে আমরা আবার এই রান্নাঘরে শিফট হয়ে গেছি, আবার এখানে চলে এসেছি। তো সকাল থেকে এই শিফট ফিফট করা হলো, এখনও চা খাওয়া হয়নি, এখন চা বসিয়েছি খাবো বলে। তো যেহেতু পাশাপাশি ঘর তো অসুবিধা হয়নি, তাড়াতাড়ি চলে আসলাম। মেন তো ভারী হচ্ছে গ্যাস সিলিন্ডার আর এইটা ওভেনটা, তো ওটা দুজনে মিলে নিয়ে চলে আসলাম। বাকিগুলো হাতে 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 নিয়ে চলে আসলাম। বাসনপত্র কোটোও ছিল, আর কিছু ছিল না, অল্প করেই নিয়ে গেছিলাম, কারণ জানি যে ওখান থেকে আবার তো এখানে চলেই আসতে হবে, তার জন্যে। তো এখানে এই যে একটু গরম গরম চা খাবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে প্রচণ্ড। আর আজকে সানডে, তো উঠতেই ইচ্ছা করছিলো না, একদমই উঠতে ইচ্ছা করছিলো না, এতটাই ঠান্ডা পড়ে গেছে। এবার তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে কমেন্টে জানিও কিন্তু। এই যে আজকেও আবার শাক হচ্ছে, আর আজকে হচ্ছে মূলো শাক। কালকে মা মূলো কিনেছিল, আর মূলোর সাথে অনেকটা শাকও ছিল, তাই ভাবলাম শাকটা ফেলবো কেন, আর আমার মূলো শাক খেতে খুব ভালো লাগে, তাই জন্য একটুখানি মূলো আলু দিয়ে শাকটা ভাজা ভাজা করছি। তো এখন এবার আমি এটা নুন মিষ্টি সব দিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে রাখি আর গ্যাসটা একটু কমিয়ে দিই। চলো চান করে উঠলাম, উঠে এখানে বসলাম একটু রোদের মধ্যে। এখানে বেশ ভালো রোদ্দুরটা আসছিল, ভালো লাগছে। আর ঘরটা ভাড়া হয়ে গেলে তো আর তখন এখানে বসতেও পারবো না, তো ভাবলাম এখনই একটু বসি রোদের মধ্যে, ভালো লাগছে।
আর আজকে আমার খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দের দিন একটা আমার, কারণ যেটা তোমাদেরকে আমি বলেছিলাম, শেয়ার করেছিলাম, আমার বর আমার জন্য একটা গিফট তৈরি করতে দিয়েছে, তো সেটা আজকে আনতে যাব ফাইনালি। তো দেখতে তিন দিন হয়ে গেছে, তো আজকে সেটা ডেলিভারি দেবে। তো বিকালবেলায় বেরোবো দুজনে মিলে, তো সত্যি খুব আনন্দ হচ্ছে। তো আমার একটা স্বপ্ন পূরণ হলো, কিছুটা ও দিয়েছে, কিছুটা আমি দিয়েছি, দিয়ে পুরো জিনিসটা করলাম। তো আমি আশা ছেড়েই দিয়েছিলাম, ভেবেছিলাম আর হয়তো আর কোনোদিন করতে পারবো না, কারণ আমার হাজব্যান্ডের এটা হয়ে যাওয়ার পরে আর ভাবতে পারিনি। তো ঈশ্বর আছেন তাই হয়েছে, ওটা ওইটুকু হয়তো হওয়ার ছিল তাই হয়েছে। তো তোমরা আশীর্বাদ করো যেন এইভাবেই সবটা পূরণ করতে পারি, আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি, আমার হাজব্যান্ডের স্বপ্নগুলো পূরণ করতে পারি। তো তোমরা যদি পাশে থাকো তাহলে আস্তে আস্তে সব কিছুই করবো। আর তার উপর ছেলেটাকে তো বড় করতেই হবে, তাই না বলো? তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যারা নতুন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর তবে হ্যাঁ, তোমরা কিন্তু কেউ ভিডিওতে লাইক কমেন্ট করছো না, তো অনুরোধ করছি একটা লাইক করে দিও এই বোনটার জন্যে, এই বন্ধুটার জন্যে, যে যা ভাবো যে যা বলো না কেন, তো তার জন্যে বলছি প্লিজ। জিনিসটা আনার পর তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কীরকম লাগছে। কোনো খাওয়া দাওয়া হয়নি, এখন যাবো খেতে। তো একটু ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা কাল পড়ে গেলে না একটু রোদে বসতে বেশ ভালোই লাগে, তো ভাবলাম একটু রোদ্দুর খেয়ে নিই, তারপরে গিয়ে খাবার খাবো খন। আগে একটু শরীরে ভিটামিন ডি লাগিয়ে নিই, তারপরে পেটে খাওয়া যাবে এখন। তো আজকে আমাদের কী কী রান্না হয়েছে চলো দেখাচ্ছি।
আজকে আমাদের হয়েছে চিকেনের তরকারি, তার সাথে থোর ভাজা আর শাক ভাজা। শাকটা তো থাকেই, তোমরা জানো।
চিকেনের হাড্ডিটা কেমন?
এত ভালো।
আমার ছেলে আবার চিকেনের লেগ পিস নিয়ে বসেছে, চিকেনের লেগ পিস।
কি হলো এটা? আমি লঙ্কা চিবিয়ে ফেলেছি। আর শাকের তরকারি পালং শাক ভেবে লঙ্কা চিবিয়ে ফেলেছি।
এই রে, চিনি দেবো নাকি?
না না।
চলো খাওয়া শুরু করা যাক।
তো দুজনে মিলে চলে আসলাম সেই আমাদের সোনার দোকানে, আর আমার জিনিসটা তৈরি হয়ে একদম চলে এসেছে। তো রেডি হওয়ার পরে কেমন লাগে দেখি ডিজাইনটা। তো আমার না মনটা না কি পুরো মন মে লাড্ডু ফুটা হচ্ছে একদম। কতদিনের স্বপ্ন ছিল, ইচ্ছে ছিল যে একটা সোনার হার করব, কিন্তু সোনার অত বড় হার তো আমাদের পক্ষে করা সম্ভব না, তাই যতটুকু পেরেছি করেছি। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। খুব ছোটোর ওপরেই করলাম, আর চোখার ডিজাইন যত ছোট হবে তত বেশি ভালো লাগে। আমার তো গলায় পরে এটা বেশ ভালোই লাগছে।
আচ্ছা, এটা তাড়াতাড়ি ছেড়ে দাও তাহলে ওইটা ই হয়ে যাবে।
তো আমার বর এখন বলছে পুরো গলায় পরেই দেখে নাও, ওইভাবে দেখছো কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো, ঠিক আছে, ঠিক
তাই আমি এখন গলায় হারটা পরছি এবং আয়না দিয়ে দেখছি কেমন লাগছে।
কি লাগছে না?
যখন আমরা কোনো কিছু আশা করে থাকি বা কোনো কিছু চেয়ে থাকি আর সেটা যদি সফল হয়ে যায়, তাহলে তার যে আনন্দ বা খুশি সত্যি একটা আলাদাই ব্যাপার, তাই না?
এবার তুমি ওটা পিছনে কি দরকার আছে ফালতু আননেসারি পয়সা লাগানো। এটাই ওরটা একবারে ধরে বিল ফিল করো, আমি দেখি ব্যাংকের কাজটা সেরে আসি।
তারপর শীতকাল থাকলে তো ব্যাস
শীতকালে তো আরোই জ্যাকেট ফ্যাকেট পরবে তো হয়ে গেল।
জ্যাকেট। হ্যাঁ,
এটা কি লকেট না? তখন লকেট দিতে পারবো।
চোখাস
এই তুমি থাকলে সুবিধা হবে তো।
আমি থাকলে, আমি না থাকলেও সুবিধা হবে।
হার কিনতে এসে চোখ পড়লো আংটির দিকে। আমার বর বলছে কি আবার আংটি কিনবে নাকি? আমি বললাম কিনবো কেন, দেখতে অসুবিধাটা কোথায়? দেখো আমার হাতে এটা কি দারুণ লাগছিল, এবং প্রত্যেকটা কালেকশানই কি দারুণ, কেউ দেখে বলবেই না যেটা রূপোর আংটি, খালি দেখেই যেন মনে হচ্ছে প্ল্যাটিনাম প্ল্যাটিনাম ফিল আসছে, তাই না? কম দামে পুষ্টিকর খাদ্য, I mean পুষ্টিকর রূপো আর কি। জিনিসটা দেখতেও সুন্দর। তো চলো আমি এখন এখানে আমার হাড়ের বিলটা করে নিই
তো বন্ধুরা, আমার এই হাড়ের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সামনেই বিয়েবাড়ি আছে, তাই ভাবলাম এটা শুধু পরলে তো ভালো লাগবে না, এর সাথে আর একটা কিছু পরতে হবে। তার জন্য দোকান থেকে দেখো ম্যাচিং করে আর একটা লম্বা হার নিয়ে নিয়েছি, ভালো লাগছে না? এই দুটো পরলেই বলো ভালো লাগবে, আর কোনো কিছু দরকার পড়বে না। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আর সামনেই বিয়েবাড়ি আসতে চলেছে, একটা মজাদার ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো
তোমাদের কাছে।